আসসালামু আলাইকুম। The luxurious brand travel কারের নতুন শিপমেন্ট আমাদের নেমে গেছে। রমজানের প্রথম থেকে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, কারণ একটা ভিডিওতে আমরা একটা প্রোডাক্টের A to Z সব কিছুই দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। সম্পূর্ণ 6টা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে এবার চলে আসছে নতুন ডিজাইন নিয়ে the brand of travel car. অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। Please like, comment, subscribe. আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel bag zone BD. Bag zone বিডিতে আপনাকে স্বাগতম। তো আজকের যে কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি এটা হচ্ছে ওয়ার্ল্ডের টপ গ্রেডেড একটা brand, the brand of travel car. Travel কারের আজকের যে ডিজাইনটা, এই ডিজাইনটা ট্রাভেল কারের একেবারেই নতুন একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তার আগে ব্র্যান্ড সম্পর্কে আপনাদেরকে একটু বলে নেই। ট্রাভেল কার এমন একটা ব্র্যান্ড, আপনি যদি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় 10টা ব্র্যান্ডকে একসাথে করেন, ধরেন 1 into 10 এর মধ্যে আনতে চান, তার মধ্যে ট্রাভেল কারের নাম আনতে হবে, কারণ এটাও লাক্সারিয়াস একটা ব্র্যান্ড। এই লাক্সারিয়াস ব্র্যান্ডের মালগুলো আমি সবসময় আনি, কিন্তু প্রতিবার বিভিন্ন ধরনের ডিজাইনগুলো নিয়ে আসি আপনাদের জন্য। এক একটা ডিজাইন, নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা আমার কাছে পেয়ে যান। তো সর্বপ্রথমে যেটা কথা সেটা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সুন্দরভাবে সহজে আপনার কাছে পৌঁছে যায়। আর অর্ডার করার নিয়মটা একটু বলে দিই। অর্ডার করার নিয়ম হচ্ছে, আপনি যদি সরাসরি আমাদের আউটলেট এসে কিনতে চান, আমাদের আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নং দোকান, BAG ZONE BD। আর অনলাইনে যদি অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করার নিয়মটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে আমরা অর্ডারটি কনফার্ম করে দিব। আর আমাদের এখানে অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই প্রোডাক্টের দিকে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম কথা, আপনারা আমাদের প্রোডাক্টের সাথে ট্রাভেল কার ব্র্যান্ডের একটা কভার পেয়ে যাচ্ছেন। এখন এই কভারের সুবিধাটা কি সেটা আপনাদেরকে আগে একটু বলি। এই কভারটি কিন্তু নর্মাল কোনো টিস্যুর কভার না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেব্রিক্সের কভার। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে ট্রাভেল কার ব্র্যান্ডের নামটা মেনশন করে দেওয়া আছে এবং এটা সম্পূর্ণ কিন্তু ফেব্রিক্সের তৈরি, একেবারে ফেব্রিক্সের তৈরি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ফেব্রিক্স। এই কভার থাকার কারণে আপনারা যখন একটা লাগেজকে বিমানে বলেন, ট্রেনে বলেন, বাসে বলেন, যেখানেই দেন না কেন, এই লাগেজটা ঘষা মাজা আছাড় খাওয়া থেকে শুরু করে সবকিছু এই কভারটার উপর দিয়ে চলে যায়। আমাদের নর্মালি একটা লাগেজ 10 থেকে 12 বছর এমনি যায়, কিন্তু যদি আপনি কভার পরিয়ে ইউজ করেন তাহলে আরো 5 বছর বেশি যাবে। এই হচ্ছে কভারের ফ্যাসিলিটি। তো প্রত্যেকটা লাগেজের সাথে আপনি একটা করে কভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এবার আপনাকে লাগেজটি দেখাই, খুব সুন্দর সিম্পলের মধ্যে নান্দনিক একটা ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। কালারগুলো সবগুলো একটু দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই অসাধারণ। একটু কাছ থেকে আনো, আপনাদেরকে ব্র্যান্ডের নামটা একটু শো করিয়ে দিচ্ছি আমি। এই ব্র্যান্ডের নামটা হচ্ছে the brand of travel car. ওয়ার্ল্ডের লাক্সারিয়াস যে ব্র্যান্ডগুলো, এই লাক্সারিয়াস একটা ব্র্যান্ড হচ্ছে ট্রাভেল কার। এরপরে সামনে থেকে দেখাই আপনাদেরকে এই ব্র্যান্ডের কোয়ালিটিটা কেমন। এটার যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটার মধ্যে আপনি 50-60 কেজি লোড দিলেও কোনো ধরনের প্রবলেম হবে না। এছাড়া ব্র্যান্ডের নামটা, অরিজিনাল একটা প্রোডাক্টের ব্র্যান্ডের নামটা তার হ্যান্ডেলের মধ্যেও মেনশন করে দেয়া আছে। এরপর আপনারা ট্রাভেল কারের একটা কার্ড পেয়ে যাচ্ছেন। এই কার্ডের মধ্যে বারকোড স্ক্যানার আছে, যেখানে আপনি স্ক্যান করে এটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা আপনি দেখতে পাচ্ছেন। সরাসরি কোম্পানির যে উইচ্যাটটা সেটা আপনার কাছে চলে যাবে। এরপর হচ্ছে এটার সাইজ ডাইমেনশন এখানে দেওয়া আছে, আর ভিতরে দেওয়া আছে এটার ডিজাইনের কালারের ছবিগুলো এবং বিভিন্ন ধরনের ডিসক্রিপশন দেওয়া আছে। একটা ব্যাগের মূলত যেই জিনিসটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে একটা ব্যাগের জিপার কোয়ালিটি। এবার আপনাদেরকে এটা জিপার কোয়ালিটিটা আমি একটু দেখাই। এটার যে জিপার কোয়ালিটিটা আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, কাছ থেকে দেখো, কাছ থেকে দেখাইলে জিনিসটা আপনার বুঝতে সুবিধা হবে। এখানে দুইটা জিপার ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে মেইন জিপার, একটা হচ্ছে ফোল্ডিং জিপার। এই দুইটা জিপারই 10 নম্বর মোটা জিপার ব্যবহার করা হয়েছে। এবং আপনি যখন এটা খুলবেন দেখবেন এখানে একটা, এটা হচ্ছে ডাবল জিপার, এই যে সম্পূর্ণ দুইটা জিপার, এই দেখেন দুইটা জিপার। আরো যদি আপনি একটু গভীরভাবে দেখেন, এখানে তাকালে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা রানারের মধ্যে কিন্তু দুইটা জিপার কাজ করতেছে, একটা রানারের মধ্যে দুইটা জিপার কাজ করে। এই হচ্ছে আপনাদের জিপারের কোয়ালিটি সম্পর্কে বললাম। এই 10 নম্বর জিপারগুলো যেগুলো, এই 10 নম্বর জিপার হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে বেশি উন্নত এবং সবচেয়ে বেশি টেকসই এই জিপারগুলো। এরপর যদি আমি এটার হ্যান্ডেলের কথা বলি, এটার হ্যান্ডেলের মধ্যে আপনি 50-60 কেজি লোড দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর যদি প্রবলেম হয়ও, আমাদের এই প্রোডাক্টের 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা আমাদের এখানে, সম্পূর্ণ 5 বছর ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে stand, handle, zipper, runner, lock এবং চাকা, যদি কোনো প্রবলেম হয় এগুলো আপনারা ফ্রি সার্ভিস করিয়ে নিয়ে যাবেন, এটাতে আপনার এক টাকা খরচ হবে না। এবার আসেন এটা লকিং সিস্টেমটা একটু দেখি, কাছে আনো। লকিং সিস্টেমটা যদি আপনি দেখেন, সব সময়কার মতো ট্রাভেল কার যেটা ইউজ করে ডিজিটাল নাম্বারিং সিস্টেম লক। এই ডিজিটাল নাম্বারিং সিস্টেম লকটা 000-তে খুলবে, যে কোনো নাম্বারে লক হয়ে যাবে। এবং আপনি যদি চান যে না আমি পার্সোনালি লক দিব, আমি আমার পিন নাম্বার দিব, সেই সিস্টেমটা যে আমার কাছ থেকে কিনবেন আমি তাকে সেই সিস্টেমটা দেখিয়ে দিব। আচ্ছা, একটা ব্যাগের সবচাইতে মানে ইউজের মধ্যে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কমফোর্টেবলের জন্য, সেটা হচ্ছে তার হুইল কন্ট্রোলিং। এটা কিন্তু সম্পূর্ণ 360 ডিগ্রি একটা রোটেট হুইল, সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেট।
তারপরে হুইলের কোয়ালিটির বেলা যদি আমি একটু আসি, একটু কাছ থেকে যদি আপনি দেখেন, এটার মধ্যে সম্পূর্ণ এই দেখেন কত মোটা পুরুত্বওয়ালা রাবার সোলিং করা হুইলগুলো ব্যবহার করা হয়েছে, যার কারণে এগুলো কিন্তু খুবই মজবুত। এগুলো এক একটা হুইল আপনি 10 থেকে 15 বছর অনায়াসে অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই এই হুইলগুলো আপনাকে দিবে না। এইবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার বডি কোয়ালিটি, যে জিনিসের জন্য এই ট্রাভেল কার ব্র্যান্ডের লাগেজগুলো এত পরিমাণ টেকসই দেয়। একটা ট্রাভেল কার ব্র্যান্ডের লাগেজ আমি যদি আপনাদেরকে দেখাই, এটার উপরে আমি দাঁড়িয়ে গেলেও এটা কোনো ধরনের ক্ষতি হবে না, এটার উপরে আমি নাচতেও পারবো, কোনো ধরনের ঝামেলা হবে না। কারণ আমরা যখন বিমানে বা বাসে যে কোনো জায়গায় দিই, একটা লাগেজের উপরে একটা লাগেজ, তার উপরে একটা একটা দিয়ে এটার উপরে অনেক পরিমাণ প্রেশার যায়। তো আমার মতো 70 কেজি বা 65 কেজির মানুষের ওয়েট যখন এই লাগেজ নিতে পারে, সেগুলোও নিতে পারবে। এবার আপনাদেরকে ভিতরের কোয়ালিটিগুলো একটা দেখাচ্ছি। এই হচ্ছে এটার ভিতরের কোয়ালিটিটা। ঠিক যেই কাপড়টা দিয়ে এখানে কভার দেখেছিলেন আপনারা, ঠিক সেই কাপড়ের কিন্তু ভিতরে আস্তরের কাপড় ব্যবহার করা হয়েছে। সেই কাপড়টাই একেবারে উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু কভারটা তৈরি করা। এটার এক পাশে পাচ্ছেন আপনারা বেল্ট লুপ, বেল্ট কেস, আরেক পাশে পাচ্ছেন কভার কেস। এখন আরো দুই একটা জিনিস আছে। এই যে যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেম্বার। এই ওয়াটারপ্রুফ চেম্বারের কাজ কি, আমরা অনেক সময় ট্রাভেলে গেলে দেখা যায় যে বিচে গোসল করি বা ভেজা জামা কাপড় এগুলো রাখার জন্য স্পেস পাই না, কারণ ভেজা জামা কাপড় একসাথে রাখতে গেলে শুকনা কাপড় ভিজে যায়। তখন ওই ভেজা জামা কাপড়গুলো রাখার জন্য এখানে একটা ওয়াটারপ্রুফ চেম্বার দেওয়া হয়েছে আপনাকে। এছাড়া উপরে আরেকটা নেট চেম্বার পাচ্ছেন, যেখানে আপনারা ছোট ছোট অনেক জিনিস, ব্রাশ, টুথপেস্ট এই জাতীয় অনেক কিছু আপনারা এখানে রাখতে পারবেন। এই হচ্ছে এটার ফুল কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখালাম। বডির যে কথাটা আপনাকে বললাম, যেরকম মজবুত ওইরকম বিমানে যখন আপনারা দিবেন, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, যেখানে বিমানে দিলে ছোড়াছড়ি করে, তখন এই লাগেজগুলো ভাঙার চান্স থাকে, কিন্তু এগুলো ভাঙবে না, সম্পূর্ণ কিন্তু পিপি বডি। এই যে ভাঙা ফাটার কিছু নেই, এগুলাকে বলা হয় পিপি বডি, সম্পূর্ণ পলিপ্রপিলিন। এই পলিপ্রপিলিন হওয়ার কারণে এই লাগেজগুলো ভাঙে না, দুমড়ে মুচড়ে যায় কিন্তু ভাঙবে না। এবার আসি এটার সাইজ ডাইমেনশন নিয়ে একটু কথা বলি আপনাদেরকে। এটার তিনটা সাইজ, এটার সম্পূর্ণ সাইজ হচ্ছে তিনটা। দেখেন খুব সুন্দর তিনটা সাইজের ছয়টা কালারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কেউ টানবেন না। যদি আপনারা টেনে ভিডিও দেখেন তাহলে আপনাদের এই লাগেজগুলো কেনার সময় অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্নগুলো আপনারা আমাকে করা লাগবে না। যদি আপনি ভিডিও দেখেন এই প্রশ্নের উত্তরগুলো আপনি ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা খুব ভালোভাবে খেয়াল করবেন। তিনটা সাইজ ডাইমেনশন। এবার আমি আপনাদেরকে একটু সাইজ সম্পর্কে যদি বলি, এই তিনটা সাইজ কোনটা কি কাজে ব্যবহার হয়? আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য বা ওমরায় যাওয়ার জন্য লাগেজ নিতে চাচ্ছেন, তো সেখানে এয়ারপোর্টের একটা সাইজ ডাইমেনশন দেওয়া হয়, ওয়েট ডাইমেনশন দেওয়া হয়, সেটার জন্য 23 কেজি বা 25 কেজি নিতে পারবেন এবং 158 সেন্টিমিটারের ভিতরে হতে হবে। এটার জন্য আমি আপনাকে তো সাজেস্ট করব আপনারা বড়টা নেবেন। এই বড় লাগেজগুলো যদি আপনারা নেন, এগুলো 23 কেজি বা 25 কেজি মাল নিলেই লোড হয়ে যাবে। এটা সক্ষমতা আছে 50 কেজি নেওয়ার আপনি যদি লোহা ঢুকান, কিন্তু কাপড় চোপড় যদি নেন 23 কেজি বা 25 কেজি এটা এনাফ। আর যারা দুইজনের ফ্যামিলি নিয়ে কোথাও দেশের ভিতরে বা দেশের বাইরে ঘুরতে বেড়াতে যেতে যাচ্ছেন, তাদেরকে আমি সাজেস্ট করব তারা এই 24 ইঞ্চি লাগেজটা নেবেন। এই 24 ইঞ্চি লাগেজটা নেবেন, কারণ এটা সব জায়গার জন্য একটা পারফেক্ট সাইজ। আর সবচেয়ে কিউটেবল একটা সাইজ হচ্ছে এই 20 ইঞ্চি। 20 ইঞ্চির কথা যদি আমি বলি আপনাকে, একজন মানুষ সিঙ্গেল যে কোনো জায়গায় সবসময় যাওয়ার জন্য এই 20 ইঞ্চি সাইজটা একেবারে পারফেক্ট একটা সাইজ। এই সাইজটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে বিমানে যখন আপনারা 7 কেজির একটা ওয়েট লিমিট পান, বিমানের যে কেবিনের যে সাইজটা, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে সেটা। এখন সাইজ ডাইমেনশন নিয়ে আপনাদের সাথে কথা বলা হয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালার আমি একটু সামনে থেকে সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ একটা কালার, হ্যাঁ, খুব সুন্দর লাইট অ্যাশ কালার। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন খাকি বা বিস্কিট, যে যেটা বলেন, খাকি কালার বা বিস্কিট কালারের মধ্যে, এই হচ্ছে দুইটা কালার। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন অলিভ কালার, এটা হচ্ছে অলিভ যেটা আপনাদেরকে এতক্ষণ দেখাইছি। এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর পিঙ্ক কালার, এরপরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, তারপর পেয়ে যাচ্ছেন grey colour, dark grey colour. প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুইটেবল। একমাত্র পিঙ্ক কালারটা হচ্ছে লেডিস কালার, এছাড়া বাকি যে কটা কালার আছে প্রত্যেকটা কালার ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয় পক্ষ যে কোনো বয়সের মানুষ সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এবার আসেন যে আমি তো সবসময় আপনাদেরকে অফার দিয়ে থাকি, আজকেরটাও কি অফার আছে? অবশ্যই আজকেরটাও অফার আছে। আজকে আমাদের এখান থেকে যারা নিতে চাচ্ছেন ট্রাভেল কারের একটা লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা যদি তিনটা সাইজ ডাইমেনশন 20 ইঞ্চি নিতে চান, 20 ইঞ্চি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 5000 টাকায়। মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ট্রাভেল কার ব্র্যান্ডের 20 ইঞ্চি একটা প্রোডাক্ট। এবং যারা 24 ইঞ্চি নিতে চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন 24 ইঞ্চি। এবং কিং সাইজ লাগেজটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের এখানে মাত্র 7500 টাকায়। সো দেরি করবেন না, আমাদের প্রোডাক্ট বেশি দিন থাকে না, সবাই অর্ডার করেন। তবে এই অফারগুলো আমাদের চলবে এই রমজান মাস জুড়ে। আর বেশি কথা বাড়াবো না, অর্ডার করার নেমটা আবার বলে দিই। স্ক্রিনে তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। প্রয়োজনে ওই নাম্বারে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে, আমাদের আউটলেটে এসে কিনতে চান, আমাদের আউটলেটে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান, BAG ZONE BD। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।